দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার, তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। আর আমরা এখান থেকে আপনাদেরকে একটু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেই। আমরা এই পাশে দেখতেছি একটা গরু দেখা দেখি চলতেছে। এই যে এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, অনেকক্ষণ যাবৎ গরুটা কিন্তু আপনি বলাচ্ছেন,
দেখতেছি ওই সকাল থেকে দেখতেছি, কিন্তু হচ্ছে না, দামে দরে বলতেছি না ভাই।
সকাল থেকে দেখতেছেন, কিন্তু হয় না, দামে দরে বনে না।
না না
আচ্ছা, কি একটাই নেবেন না কয়টা?
না, জোড়াটাই ভাই।
দুইটা?
হ্যাঁ জোড়াটা।
আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা। নাইম ভাই কত বলছেন এই দুইটা?
আমি তো 5 বলছিলাম, 105।
105 বলছিলেন, দেয় না।
হ্যাঁ, তারপর আবার 2000 বাড়াই দিয়েছি, 7000 বলছি, উনি 12,000 চাইছে।
কত চাই? 7, 1,07,000 তার 12, এই দুইটা। তাহলে কার এগুলা আপনারই? কি দিবেন না?
না ওইটা আমি দেবো না।
ওই দামে হবে না।
আমি বলেছি 20 চাইছি, 15 চাইছি, লাস্টে 12।
12। আচ্ছা, 12 আর 7। আচ্ছা নাইম ভাই,
বাচ্চাদের ছিল ভাই, পার্সেন্ট আছে মোটামুটি ভালো, হ্যাঁ মোটামুটি পার্সেন্ট আছে, ভালো আছে, খারাপ।
বাচ্চা তো ভালো আছে। তাহলে নাইম ভাই কোথাকার খামারের জন্য কিনতেছেন ভাই?
জি ভাই, এগুলো যাবে আপনার ফরিদপুর ভাই।
ফরিদপুর।
ফরিদপুর মানে উনি থাকে বাইরে থাকে, উনি বাইরে থেকে টাকা লাগাবে, মানে আমার
হ্যাঁ, টাকা কি দিছে আপনার?
মানে গরু হলে সাথে সাথে টাকা লাগাই দিবে উনি এরকম লোক।
ও, গরু হলে সঙ্গে সঙ্গে টাকা লাগাই দিবে।
হ্যাঁ, উনি থাকে সৌদিতে থাকে।
আচ্ছা, সৌদি আরব, সৌদি প্রবাসী।
হ্যাঁ সৌদি থাকে, সৌদি প্রবাসী। হ্যাঁ, এখন আমার আন্ডার।
আচ্ছা, ভিডিও কলে আপনার সঙ্গে যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যোগাযোগ হয়েছে।
কি গরু কি ভিডিও কলে দেখাইছেন আপনি?
হ্যাঁ দেখাইছি, আমি গরু দেখাইছি, গরু পছন্দ হয়েছে, আরও অনেক কটা দেখাইছি অবশ্যই।
পছন্দ হয়েছে ওনার? আচ্ছা আচ্ছা, আর কোনগুলো দাম দিচ্ছে চলেন তো আমরা দেখি।
এই ওটাও বলছিলাম, ওটা
এটা কত বলছিলেন?
2000 বলছিলাম,
এটা 42। নাইম ভাই এটা কত বলছিলেন?
ওটা 2042 বলছিলাম, কিন্তু এটা পার্সেন্ট আছে মোটামুটি ভালো, কিন্তু একটু ছোট হয়েছে,
42। পার্সেন্ট মোটামুটি ভালো আছে, কিন্তু ছোট হচ্ছে একটু।
একটু ছোট হয়েছে।
আচ্ছা, এটা 42,000।
দেখাইছিলাম, ওটা পছন্দ হয়েছিল মোটামুটি, পাগুলো মোটামুটি।
কত চাই নাইম ভাই উনি?
উনি 6000 চাইছে, 46।
46। আচ্ছা, ওই দুইটা বলছিলেন।
এই জোড়া বলছিলাম 120।
120।
হ্যাঁ, এটা
এই দুইটা বলছিলেন 120।
দাম স্যার বেশি, 40।
40 দাম চাই। 120 আপনি বলছিলেন, আর ওনারা 140।
হ্যাঁ 40। তাহলে একটু সাইজটা বড় একটু।
একটু বড় আছে না?
এটাও কইছিলাম আমি।
এটাও বলছিলেন কত?
হ্যাঁ, সামান কইছিলাম
40। এটা তাহলে 40 বলছিলেন।
4000 টাকা করে দাম।
ভাই কত চাইছেন আপনি?
দাম সব 48।
48। 40 দেওয়া যাবে না ভাই?
না ভাই, হবে না, হবে না।
40 হবে না। এইটা 46, এটা 46,000।
আজকে 6000 দাম স্যার।
নাইম ভাই এই গরুটা
যাবে না।
41। 41।
এটা করে ভাঙলে ভালো হতো।
কি ভাই 53.5? আর আপনি 50 ভাঙতে বললেন,
ভাঙতে বলছি। ঠিক আছে, হবে সবাই
47 বলে দিলেন।
গরু 50-এর উপরকার ভাই, ঠিক আছে, কিন্তু নাভিটা একটু কম, সেখানে
ও লাভিটা একটু কম, নাহলে লাভিটা একটু বড় থাকলে 50 পার হয়ে যেত না?
50 পার হয়েছে।
50 একটু পার হয়ে যেত।
হ্যাঁ,
পাটিপত্র নাই, বাজার খারাপ চলতেছে, একবারে বাজার খারাপ।
কোনো পার্টি নাই হাটে।
কি নাইম ভাই পাটি নাই আরে?
না ভাই, কোনো পার্টি নাই। আপনার পার্টিও কম, গরুও কম, লোকও কম। শীতের সময় এখনো রোদ উঠে নাই।
এখনো রোদ ওঠেইনি।
না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেও কেনা বেচা সীমিত পরিসরে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা তো চলেন আমরা দেখি আপনি আর কোনটা দাম দিচ্ছেন। এই জোড়া,
95 কইছি।
এই জোড়া কত বলছিলেন?
95।
95।
আমি 100 একটু ভাঙাইতে বলছিলাম,
100 একটু ভাঙাইতে বলছিলেন, ভাঙে না।
ভাঙে না। ওই বাবা, ভাঙ 2000 না হাজার শর্ট যা।
102, 2000 কম বললেন, 1 লাখের 2000 কম।
বাচ্চা ভালো আছে, খারাপ না, কোনো কথা না যে বাচ্চা খারাপ। বাচ্চা দুটোই আছে মোটামুটি।
দিবেন না চাচা? হবে না। তাহলে নাইম ভাই কয়টার টার্গেট?
আপাতত দুই চারটে হবে।
দুই চারটা।
হ্যাঁ,
আচ্ছা, কিনা হয়েছে এ পর্যন্ত?
হয় নাই, হওয়ার পথে হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। না, ওই দুইটা, যেই দুইটা প্রথমে দেখলেন ওই দুইটা হবে।
ওই দুটো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, উনি 10 হলে দিবে আশা করা যায়।
10 7 বলে দিয়েছেন তো আপনি।
হ্যাঁ, আমি 7 দাম করছি।
আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন আমরা দেখি, চলেন তো।
এই ওটার একটা পাকনা
নেওয়া 1-2 হাজার বাড়া দিলে গরু দিতে।
এইটা
50 ভাঙবো না তা
কি নাইম ভাই কত বলছিল?
ভাই 50 পর্যন্ত কয়।
50। আর আপনি
বাসের পার্সেন্ট আছে ভাই, কিন্তু আর আমি 55-র উপর চাইছি ভাই, বেশি চাই নাই।
55-এর উপর। এইটা
গরু বাজার খুবই খারাপ বাবা,
গরুর বাজার খুবই খারাপ, গরুর বাজার খুবই খারাপ। এই এই দেখছেন যে আবার কিন্তু আসছে এই দুইটা গরুর কাছে। কি নাইম ভাই আবার আসছেন? আচ্ছা নাইম ভাই
8,000 দেবেন? যেটা বলেছি ওটাই। 12 দাম, 12। 9,000 দেবেন? না, নেওয়ার কথা বলেন, নেওয়ার কথা বলেন, নেওয়ার কথা বলেন। 10,000। হ্যাঁ,
হয়ে গেল নাইম ভাই, হ্যাঁ খুলে গেছে নাইম ভাই। কি নাইম ভাই তাহলে হয়ে গেল এই দুইটা? কত তো হয়ে গেল ভাই?
10,000 ভাই, 110।
1,10,000। আচ্ছা, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন।
জি জি ভাই,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি এরকম কেনাকাটা করতে চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে ভাই।
একটু নাম্বারটা দেন তো।
01724024598,
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে এই দুইটা 1,10,000 দিয়ে হয়ে গেল।